হয়েছে দাদা? ফোন চুরি করে নিয়েছে আমার। কি ফোন মেরে নিয়েছে তোমার? এই চোরটা ফোন চুরি করে নিয়েছে আমার।
এই চোরগুলোকে এই চোরগুলোকে আমার দু চোখে দেখতে ইচ্ছে করে না।
কাকা প্রথম থেকে বলো তো এখানে কি হয়েছে? পাশের পাড়ার বৌদির সাথে কথা বলতে যাচ্ছিলাম, এই চোর চুদাটা আমার ফোন নিয়ে পালাচ্ছিল, ওই জন্য গাছে বেঁধে মারছি।
বেশ ঠিক আছে, তুমি চোরটাকে মারো, আমাকে বৌদির অ্যাড্রেসটা দাও, আমি ঘুরে আসি।
আমার বৌদির অ্যাড্রেস তোমাকে কি গান মাঝে দেবো? আমার মাল আমি খাবো। ও কি ভুল করেছে? এক মুঠো ভাতই তো খেয়েছে। তোমাদের এত বাজে মানসিকতা, এক মুঠো ভাতের জন্য ছেলেটাকে বেঁধে মারছো? ভাই তুই বল, আমি একবার ভাতের কথা বলেছি? চুপ করে আছিস কেন, বল ভাই বল, আমি একবার ভাতের কথা বলেছি? গাল দিবি না শুয়ার বাচ্চা।
বেশ, বেশি গাঁড় পাকামো মেরে লাভ নাই, ওইসব বাদ দাও, অনেক রাত হয়ে গেছে, সবাই নিজের নিজের ঘর যাও।
আমাদের আবার আমি বুঝে নেবো, তোদেরকে বেশি গাঁড় গলাতে হয় না, তোরা ঘর যা। আমি কেন মরবো? তুই মর শুয়ারের বাচ্চা। এই মারা, আমি কখন মরতে বললাম? তুই একদম ফালতু কথা বলবি না, সাইডে যা। ভালো মানুষের যুগ নাই, আমরা সাহায্য করতে এসেছি আর আমাদেরকে মরতে বলছে। মাথায় কিনে দেবো, এখানে ঝটপটে মরে যাবি।
সালাম মামুনি, এদেরকে নিয়ে আর পারা যাবে না, আমাকেই কিছু করতে হবে। দাদা ফালতু ফালতু কথা বাড়িয়ে লাভ নাই, তোমার তো একটা ফোনই চুরি হয়েছে, এত রাতে চেঁচামেচি করা ভালো নয়, মানুষ ঘুমাচ্ছে, মানুষের ঘুমের ডিস্টার্ব হবে।
বেশ, আমি ঝগড়া করতে চাই না, আমার ফোনটা দিয়ে দেখ, আমি চোরটাকে ছেড়ে দেবো। আমি খেপা চোদা নাকি তোমার বাড়িতে খেতে যাবো? তোমার ছেলের বিয়েতে নিমন্ত্রণ দিলেও যাবো না। আমরা ছোট পড়ে নাকি?